আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সেদিন হুট করে আমরা চলে গেলাম একটু কেনাকাটা করতে। তো সেদিন ভাইয়া আর বাবার জন্য বেসিক্যালি কেনাকাটা করার জন্য বের হয়ে গেছি। আমাদের কেনাকাটা অলমোস্ট ডান আলহামদুলিল্লাহ। তো ভাইয়ার লাগবে জুতা, পাঞ্জাবির জন্য। ফার্স্ট অফ অল আমরা জুতার দোকানে ঢুকে গেছি। এটা হাজারিবাগ ট্যানারি মোড় বলে, ওখানের একটা জুতার শপ ছিল, মানে ওইটা ভাইয়ার একটা ফ্রেন্ডের জুতার দোকান ছিল। তো এখানে ভাইয়া বিভিন্ন জুতা ট্রায়াল দিল। এর মধ্যে আমি এই জুতাটা ট্রায়াল দিছিলাম, লেডিস জুতা কিন্তু এটা। তো আমি এটা ট্রায়াল দিছিলাম, এটা ভালোই কমফোর্ট ফিল ছিল। আমি অনেকক্ষণ পরেছিলাম, ভালো লাগছিল জুতাটা, তো এটা নিয়ে নিছিলাম। আর ভাইয়াও এখানে বিভিন্ন জুতা দেখতেছিল, মানে যেটা ভালো লাগতেছিল ওইটা ট্রায়াল দিতেছিল। এখানে অনেক ধরনের ভ্যারাইটিস ছিল জুতার, বিভিন্ন জুতা, মেয়েদের জুতাও ছিল। তো ভাইয়ার জুতা নেওয়া দান হয়ে গেছে। ভাই এখান থেকে 4 কি 5 জোড়া জুতা নেওয়া হয়েছে। তো তারপরে ইফতারি টাইম হয়ে গেছে, এর জন্য আমরা মোহাম্মদপুর চলে আসছিলাম আপনার বিরিয়ানি খাওয়ার জন্য। মোহাম্মদপুরের নূর বিরিয়ানি তো ফেমাস একটা রেস্টুরেন্ট, তো এখানেই আমরা আমাদের ইফতারটা সেরে নিলাম। এখানে বিরিয়ানি সবারই সব খুব জনপ্রিয় একটা বিরিয়ানি। তারপরে মোহাম্মদপুরে আরেকটা শপ ছিল আপনার পাঞ্জাবি শপ। তো ওখানে চলে গেছিলাম ভাইয়ার জন্য পাঞ্জাবি নিতে। তো ভাইয়ার একটু সিম্পলি পাঞ্জাবি পছন্দ ছিল, তো ভাইয়া এইটা ট্রায়াল দিতেছিল। এর আগেও এখানে 2-3টা ভাইয়া ট্রায়াল দিছিল, তো এইটাই অনেক ভালো লাগতেছিল। এটা কিন্তু সি গ্রিন কালার ছিল, সি গ্রিন বলে না ওই কালারটা ছিল, বাট এখানে ব্লু ব্লু লাগতেছে, কিন্তু ভাইয়াকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। তো এরপরে আমরা চলে গেলাম একটু কিছু টক জাতীয় কিছু খাবার জন্য। তো পাশেই দেখলাম একটা বিভিন্ন ধরনের পাঁচমিশালি যে আচার বসে না বানায় যে, ওইটা ছিল। তো এখান থেকে আমি একটা নিয়ে নিলাম আপনার। তো ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা কোথা থেকে কে কী শপিং করছেন না করছেন কমেন্টে জানাবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।